নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ কুড়ি আগস্ট। লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ বিরাট বড় সুসংবাদ। অবশেষে আজ নবান্ন থেকে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করে জানালো। লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটাই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এবং এরই পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে একটি নতুন আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাকি প্রত্যেক মাসে দেড় হাজার টাকা ও দু হাজার টাকা করে দেবে। সত্যি কি সেপ্টেম্বর মাস থেকে মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে দেড় হাজার টাকা ও দু হাজার টাকা করে পাবেন? এবং যদি পান কোন কোন মহিলারা পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এবং এরই সঙ্গে বৃদ্ধ বিধবা আর প্রতিবন্ধী ভাতার সেপ্টেম্বর মাসের টাকা এবার কত তারিখে আবেদনকারীদের অ্যাকাউন্টে দেবে সেটাও জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে আগস্ট মাস শেষ হতে চলেছে এবং সেপ্টেম্বর মাস শুরু হতে চলেছে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, আর সত্যি কি সেপ্টেম্বর মাসে দেড় হাজার টাকা ও দু হাজার টাকা করে দেওয়া হবে, আর যদি দেয় কারা কারা পাবে, সেই সমস্ত কিছু নবান্নের তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন বিজ্ঞপ্তিটি দেখে নিই। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প প্রথম দু হাজার একুশ সালে চালু হয়, আর ওই বছরই সেপ্টেম্বর মাস থেকে মহিলারা এই প্রকল্পের পক্ষ থেকে পাঁচশো এক হাজার টাকা করে পেয়ে আসছে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা এক হাজার টাকা এবং সাধারণ গড়ের মহিলারা পাঁচশো টাকা করে। কিন্তু কিছুদিন আগে এই টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারের নতুন ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের পক্ষ থেকে পরবর্তী কিস্তিতে মহিলারা পাবে এক হাজার ও বারোশো টাকা করে। অর্থাৎ এক্ষেত্রে এসসি এসটি মহিলারা পাবেন বারোশো টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা পাবেন এক হাজার টাকা প্রতি মাসে। এক্ষেত্রে সাধারণ মহিলাদের পাঁচশো টাকা বাড়ানো হয়েছে এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের দুশো টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ মহিলারা এপ্রিল মাস থেকে এই অতিরিক্ত টাকা পাচ্ছে। তবে কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য নতুন একটি ঘোষণা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, বিজেপি এ রাজ্যে ক্ষমতায় এলে মহিলারা আর এক হাজার বারোশো টাকা নয়, প্রত্যেক মাসে পাবেন তিন হাজার টাকা করে। অর্থাৎ বিজেপি যদি এই রাজ্যে ক্ষমতায় আসে তবেই কিন্তু তিন হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন, তা না হলে কিন্তু পাবেন না এই অতিরিক্ত টাকা। এরপর বলা হয়েছে, তবে ইতিমধ্যে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা করে। তবে ইতিমধ্যেই আগস্ট মাসে টাকা দেওয়ার কাজ শেষ পর্যায়ে চলছে। এই মাসে দু কোটি পনেরো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হয়েছে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার আগস্ট মাসে টাকা দেওয়ার কাজ কিন্তু শেষ পর্যায়ে চলছে। এই মাসে দু কোটি পনেরো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। তবে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আগস্ট মাসের টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। এবার আসতে চলেছে সেপ্টেম্বর মাসের টাকা। তাই সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখে দেবে তা নিয়ে বর্তমানে রাজ্যের সমস্ত উপভোক্তাদের মনে প্রশ্ন জেগেছে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের তরফে সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা করেছেন। তো কত তারিখে লক্ষীর ভান্ডারে উপভোক্তাদের এক হাজার বারোশো টাকা করে দেবে, সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখে দেবে সেপ্টেম্বর মাসে, সেই সমস্ত বিষয় নিচে বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রী আজ নবান্নের তরফ থেকে ঘোষণা করে জানিয়েছেন, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। তবে সেপ্টেম্বর মাসের টাকা খুব শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হবে। তবে প্রত্যেক মাসে যেমন মহিলারা টাকা পেয়ে থাকেন এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে, ঠিক তেমনই এই সেপ্টেম্বর মাসেও এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তবে এবার আগস্ট মাসের তিরিশ তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। তিরিশে আগস্টের পর থেকেই রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস আসবে এবং এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগস্ট মাসের তিরিশ তারিখের পর আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। আর টাকা দেওয়ার প্রসেস শুরু হওয়ার পরই দু থেকে একদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তাই আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এছাড়া বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও এক তারিখ থেকে শুরু করে তিন তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং আগামী পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শেষ করা হবে আশা করা যাচ্ছে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথেই এই সব প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেবো সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না, তারা সেপ্টেম্বর মাসে দেড় হাজার টাকা ও দু হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ যারা এই মাসের টাকা পাবেন না, শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।